ই মা, তুমি ভিডিও বানাও? খুব খারাপ মেয়েরা ভিডিও বানায়। ইমা, তোমার মোবাইলে ছবিও ছাড়ো? খুব খারাপ মেয়েরা, বাজে মেয়েরা মোবাইলে ছবি ছাড়ে। আর তুমি ব্লগ ভিডিও বানাও? খেয়ে দেয়ে কাজ নেই। ব্লগ ভিডিও কারা বানায় জানো তো? যাদের খেয়ে দেয়ে কোনো কাজকর্ম নেই, যারা ঘরের কথা পরকে জানাতে চায়, তারাই ব্লগ ভিডিও বানায়। এক সময় আমার ভিডিওতে এরকম প্রচুর কমেন্ট আসতো, আর আমাকে ওপেন সবাই বলতো, অনেকেই, সবার কথা বলবো না, তবে অনেকেরাই। যাই হোক, সেই সমস্ত কথাগুলোকে গায়ে না মেখে আমি ভাবতাম আমার শখে আমি ভিডিও বানাই। আর এখন কি হয়েছে জানো তো, এই কথাগুলো আজকে অনেক দিন পর বলছি, তার কারণ আছে। তার কারণটা হলো এই যে, আজকে দেখি যেই সমস্ত লোকেরা বা যেই সমস্ত মহিলারা, বিশেষ করে মহিলারাই বলবে, জানো তোমরা ভালো করে, যে সমস্ত মেয়েরা আমাকে এই কথাগুলো বলতো, তারা আজকে দেখি তারা ব্লগ চ্যানেল খুলে ও মা ভিডিও বানাচ্ছে, ব্লগ ভিডিও বানাচ্ছে। আচ্ছা, তাহলে কি তাদের সেদিন কেন বলেছিল? সত্যি মানুষ না মানুষকে বলার সময় কখনো ভাবে না যে নিজেদের শখ ফুর্তি, নিজেদের যেটা থাকে হবি, সেটাকে করতে পারে না বলে গায়ে মনে হয় জ্বালা ধরে। তাই তখন ভাবে যে একটু বলতে পারলেই বাঁচি, মানে ভাবে যে বলি, বলার পরে তারা হয়তো বন্ধ করে দেবে আমার কথা শুনে। আসলে কি বলতো, তাদের গায়ে জ্বালা ধরে, কারোর ভালো কেউ দেখতে পারে না, এটাই হলো ব্যাপার। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এই ভিডিওটা এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ চোখের সামনে, সেইটা হলো গ্যাংটকে শপিং করার ভিডিও। আমাদের তো মরণাপন্ন অবস্থা হয়ে গেছিলো, তোমরা সবাই জানো গ্যাংটকে গিয়ে, তার আগের দিনের মনে হয় সম্ভবত এটা ভিডিও। তো যাই হোক, সেইখানে এইটা শপিং করার কিছু কিছু টুকিটাকি ভিডিও। তোমাদের সাথে এই ভিডিওটা না শপিং করাই মানে ছাড়াই হয়নি, তো ভাবলাম আজকে একটুখানি দিয়ে দিই তোমাদেরকে।
ওই টুকিটাকি সেরকম বেশি কিছু না, ওই আমাদের সঙ্গে ছিল তুলিরা মানে আরুষরা, ওরাও কিছু শপিং করেছিল টুকিটাকি।
ও হ্যাঁ, না ভুল বললাম, শপিং করার এই ভিডিওটা যেদিন আমরা চলে আসি এখানে, সেদিন গাড়ি লেট হচ্ছিলো, আমরা তখন ওখানে দাঁড়িয়েছিলাম, তখন এটা শপিং করেছিলাম।
আর এই যে এই সোয়েটারটা দেখছো, এই সোয়েটারটাকে গুড্ডুকে তোমাদের দাদাভাই পরিয়ে দেখছিল যে এটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো দেখলাম না সোয়েটারটা একটু বড় বড় হচ্ছে, আর সোয়েটারটা ভীষণ পাতলা, তাই আমার অতটা পছন্দ হলো না, সেই জন্য আর নেইনি পরে। হ্যাঁ, প্রথমের দিকে ভেবেছিলাম নেব, তবে এরকমই টাইপের একটা, ওটার কালারটা বেশি সুন্দর, ওই কালারটা আরুষকে নিয়ে মানে আরুষরা নিয়েছিল আরুষের জন্য। তো যাই হোক, এখান থেকে টুকিটাকি। আর জানো তো গ্যাংটকে না শীতের জিনিসগুলো বেশ ভালো পোশাক আশাক পাওয়া যাচ্ছিলো এখানে, খুব একটা দামও না, প্রায় অল্প দামের মধ্যেই পাওয়া যাচ্ছিলো মোটামুটি।
টাটা।
তো যাই হোক, চলো আজকে এটুকুই, দেখা হবে আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে।
না, এগুলো একটু লং পড়ে, এটা আরো উঠবে তো তোমার। দেখি তুমি পিছন দিকে ঘুরে দেখি, এইখানে লং কেটে নিই। হ্যাঁ, এগুলো প্যান্ট না, তুমি যে কোনো লেগিংসের সঙ্গে পরতে পারো। তারপরে এই যে।